নমস্কার বন্ধুরা, Ghorkonnar hesel-এর নতুন একটি বৃষ্টি ভেজা দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন ওই ৫:৪৫টার মতন বাজছে। তো বৃষ্টি ভেজা বললাম কারণ গত মঙ্গলবার থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো আর যাবারই কোনো নাম নেই। তো সকালবেলা আমাদেরকে তো উঠতেই হবে, উঠে পড়ে যে রেগুলার কাজকর্ম আছে সেগুলোও করতে হবে, কিন্তু বৃষ্টির মধ্যে জানো তো কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। সকালে উঠে বাসি যা কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করে একটু হালকা করে স্কিন কেয়ার করে নিলাম। আর দেখো গত 2-3 দিন থেকে একটা কাপড়ও শোকাচ্ছে না, তো সব কাপড়গুলোকে ঘরে মেলে দিয়েছি। আর আজকে ছাদের গাছে কটা ফুল ফুটেছিল, তো বৃষ্টিতে ভিজে ভিজে কয়েকটা ফুল ঠাকুরের জন্য নিয়ে এলাম। আর এদিকে সকালে গোপালকেও উঠিয়ে দিয়েছি। এরপরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে বেটুকে ব্রেকফাস্টে দেবো গিয়ে হলো ছিলকা, মানে ওকে কালকে রাতে জিজ্ঞেস করছিলাম কি নিয়ে যাবি, তো ও বললো যে ছিলকা নিয়ে যাব। তো আমি ছিলকাটা শুধু বিউলির ডাল দিয়েই বানাচ্ছি, এটার মধ্যে আমি চাল দিচ্ছি না। বিউলির ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে নুন, গোটা জিরে, সামান্য আদা বাটা আর জল দিয়ে ভালো করে মিক্স করে দেবো। আমার কাছে আদাটা যেহেতু বাটা ছিল তাই আমি আদা বাটাটা ব্যবহার করেছি, নাহলে বিউলি ডালের সঙ্গে আদা লঙ্কা বাটা যায়। এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যে সামান্য বাটার দিয়ে পরে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আর এদিকে বেটুকেও উঠিয়ে দিয়েছি, তো বেটুর জন্য আমি একটু জল গরম করে দিলাম। ওকে একটু সকালবেলায় গরম জল দিই, আর আমি এই জলটা একটু বেশি করে করেছিলাম, সেটাতে চিয়া সিডটাকে ভিজিয়ে দিলাম। আর এইদিকে না বেটুকে আজকে দেবো গিয়ে হলো দুধ সাবু, সকালে স্কুলে খেয়ে যাবে দুধ সাবু। কারণ কি বলতো, ওর না বেশ কিছুদিন ধরে খুব কনস্টিপেশনের সমস্যা হচ্ছে। তোমাদের কাছ থেকে একটা হেল্প চাইছি, তোমরা যদি জানো যে কনস্টিপেশনের সমস্যাতে বাচ্চাদেরকে কি খাওয়াতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আমি তো সাবু ওকে রেগুলার দিচ্ছি, প্লাস ডালিয়া দিচ্ছি, কিন্তু না ওর কনস্টিপেশনের সমস্যাটা কমছেই না, সেই জন্য বলতে পারো বেশ অনেকটাই না চিন্তার মধ্যে রয়েছি। তো এইদিকে বেটুরটা সমস্ত ভেজে নিলাম, তারপরে এখানে আমি লঙ্কা দিয়ে দিলাম। আর জানো তো বেটুকে লাস্ট উইকে না ডাক্তারও দেখিয়েছিলাম, ডাক্তারের ওষুধও দিয়েছি, কিন্তু তাতেও না ওর ওই কনস্টিপেশনের সমস্যাটা কিছুতেই কমছে না। তো এদিকে আমি বেটুর টিফিনটাকে রেডি করে দিলাম, ওকে ওই দুটো ছিলকা দিলাম আর এদিকে কলা দিয়ে দিয়েছি। তো এরপরে বেটুকে এখন রেডি করে দেবো, ওকে উঠিয়ে পরে রেডি করে দেবো। ওদিকে ওকে উঠিয়ে দিয়েছি, খালি মানে ড্রেস ট্রেসগুলো পরাবো। এরপরে বেটু স্কুলে চলে যাওয়ার পরে আমি এখানে ঠাকুর ঘরের যে বাসনগুলো আছে সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর এই জানো তো বেটুর প্রোহ্যান্স জুনিয়রের কৌটোটা খালি হয়েছিল, তো সে প্রোহ্যান্স জুনিয়রের কৌটোটার মধ্যে আমি ওই ঠাকুরের যে প্রসাদগুলো এক্সট্রা থাকে সেগুলোকে রাখবো, সেই জন্য ওটাকেও ধুয়ে দিলাম। আর এদিকে না কালকে রাত্রেবেলায় বেটুকে আর ভাত দিয়েছিলাম, রুটি দিইনি। তো এবারে বেটুর রুটি তো করা হয়েছিল, সেই রুটিগুলো রয়ে গেছিলো, সেই জন্য আমি আর ছিলকাটা খাইনি, ওদেরকে ছিলকা করে দিয়েছিলাম। আর আমি না এই রুটিটা আমার শুকনো শুধু খেতে ভালো লাগে না, আর কোনো রকম কোনো সবজিও ছিল না যে সবজিটা দিয়ে খাবো, তো সেই জন্য রুটিটা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিচ্ছি। এখানে আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল, সামান্য সর্ষে, কয়েকটা কারি পাতা দিয়ে এখানে আমি সবজি দিয়ে দেবো। এখানে গাজর, লাল আলু, ক্যাপসিকাম, বিন সব কিছু দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। এটার মধ্যে খালি নুন দেবো, আর কোনো রকম কোনো জিনিস দেবো না। এটা না আমি আজকে নিজের মাথা থেকে বার করলাম যে দেখি এটা কীরকম কী খেতে লাগে, কারণ জানো তো এই শুকনো রুটিটা আমার খেতে একদমই ভাল লাগে না। আর সেরকম কোনো সবজিও বেঁচে ছিল না যে সবজিটা দিয়ে খাবো, কারণ জানো তো আমি এই তড়কা করেছিলাম আগের দিনকে, সেই তড়কাটা আমি খেয়েছিলাম, ওর বাবাকে টিফিনে তড়কা করে দিয়েছিলাম, সেই তড়কাটা আমি খেয়েছিলাম। আর বেটুর জন্য তো বেগুন ভাজবো ভেবেছিলাম, কিন্তু বেগুনটা আর ভাজা হয়নি। কারণ কি হচ্ছে যে বেটুকে সেদিনকে ভাত করে দিয়েছিলাম, আর ফ্রিজে আর একটু কিছুটা সবজি ছিল, ওটা দিয়ে ওর বাবার হয়ে গেছিলো। তো সেই জন্য পরে আমাদের মানে রাতে সেদিনকে আর সেরকমভাবে সবজি কিছু বানানো হয়নি। তো এদিকে আমি ওটাতে সব নুন দিয়ে পরে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখছি ফিল্টারের পাইপটা তো মধ্যে না বেশ অনেকটা নোংরা নোংরা মতন হয়ে গেছে, কারণ এটা না বেসিনের মধ্যে রাখা থাকে, তো সেই জন্য বেশ একটা জলের লেয়ার পড়ে যায়। আর এদিকে দেখছি তেলের জায়গাটা বেশ নোংরা হয়েছে, তো তেলের জায়গাটাকেও ধুয়ে দিলাম। আর এই তেলের জায়গাগুলো জানো তো এই অল্পতে অল্পতে যদি ধুয়ে দেওয়া হয় না তবে ঠিক আছে, না হলে না তেলের জায়গাগুলোর মধ্যে পুরো তেল চিটচিটে হয়ে যায়। এই করে জানো তো আমাকে আগের জায়গাটা পুরো ফেলে দিতে হয়েছে, কারণ না ওটার ওপরে সে সাদা সাদা মতন একটা লেয়ার পড়ে যায়। তো সেই জন্যে এখন আমি না চেষ্টা করি অল্পতে অল্পতে তেলের জায়গাগুলোকে ধুয়ে দিতে। আর এরপর দেখো সব সবজিগুলো ভাজা হয়ে গেলে রুটিগুলো যে টুকরো করে রেখেছিলাম সেই রুটিগুলোকে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। এটা জানো তো খেতে বেশ ভালোই লাগছিল, আমিও খেয়েছি, প্লাস পিউকেও বললাম দেখো তো পিউ খেতে কেমন লাগছে, তো পিউ বলছে দিদি খুব ভালো লাগছে। এরপরে ওপর থেকে একটু টমেটো সস আর চিলি সস দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে দেখো এই পাশের যে হ্যান্ডেল দেওয়া বাস্কেটটা আছে, সেই বাস্কেটটার মধ্যে আমার আগে ঠাকুরের প্রসাদগুলো থাকতো, কিন্তু না সেটার মধ্যে সব প্রসাদগুলো আটতো না, সেই জন্য বড় সবুজ ঝুড়িটার মধ্যে ঠাকুরের সব প্রসাদগুলোকে রেখে দিলাম। আর এদিকে জানো তো আজকে নিচ থেকে অল্প কটাই ফুল তুলতে পেরেছি, কারণ বৃষ্টি পড়ছিল তো ওই জন্য পিছন দিকটাতে আর যায়নি, সামনের দিক থেকে বেশ অল্প কটাই ফুল তুলেছি। তো আমি ভাবছিলাম যে আজকে ঠাকুরের বেশি ফুল হলো না, তারপরে দেখছি কি নিচ থেকে একটা ফুলের দাদা যাচ্ছে।
তো আমি ভাবলাম চলো, এখানে অনেকেই কিনছিল, কারণ বৃহস্পতিবার ছিল তো, বৃহস্পতিবার দিনকে অনেকেরই লক্ষ্মী পুজো থাকে, মানে ম্যাক্সিমাম জনারই লক্ষ্মী পুজো থাকে, তো সেই জন্য সবাই ফুল নিচ্ছিল। তো আমিও একটুখানি ফুল নিয়ে নিলাম, কিন্তু আমাদের তো লক্ষ্মী পুজো করতে নেই, সেই জন্য আমার লক্ষ্মীর কোনো রকম কোনো ঘটও নেই। আমি শুধু ওই জবা ফুল আর কলকে ফুল আর একটা ফুলের মালার খানিকটা বেলপাতা নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে সাই বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। আগে জানো তো আমি সাই বাবাকে স্নান করাতাম না, আমি খালি জামাটা পাল্টে দিতাম। তো মা আমাকে বললো না, সাই বাবাকে স্নান করিয়ে দিবি, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি ওই জন্য সাই বাবাকে এখন স্নান করিয়ে দিই। তো এখন সাই বাবার জামাটা পাল্টে এখানে আমি মালাটার পাগড়িটা ঠাকুরের পরিয়ে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার সাই বাবাকে স্নান করে জামাটা পাল্টে দিই। আর এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। ওই আজকে যে কটা নিচে ফুল পেয়েছিলাম সেগুলোকেই আগে নিচ্ছি। আর গাঁদা ফুলের মালাটা আজকে নিইনি, কারণ কি বলতো, এখানে না ওই যিনি ফুল দিতে এসেছিলেন উনি বেশ কয়েকটা কলকে ফুল আর বেশ কয়েকটা জবা ফুল দিয়েছিল, তো ওগুলো দিয়ে আগে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর গাঁদা ফুলের মালা তো বলা হয় বাসি হয় না, সেই জন্য গাঁদা ফুলের মালাটাকে রেখে দিলাম, কারণ যে পরিমাণে বৃষ্টি পড়ছে এখন গত এক দুদিন মনে হয় আর ফুল তুলতে নিচে যাওয়া হবে না। এরপরে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসগুলো চলে এসছে। আর দেখো বৃষ্টিতে ব্লিঙ্কিটের প্যাকেটটা পুরো ছিঁড়ে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখানে কি কি জিনিস অর্ডার দিয়েছিলাম দেখায়। আমি এখানে না চিজের স্লাইসটা অর্ডার দিয়েছিলাম। বেটুকে ভেবেছিলাম পরের দিনকে যে স্যান্ডউইচ বানিয়ে দেবো, কিন্তু না ওর শরীরটা ভালো না থাকার জন্য স্যান্ডউইচটা আর বানায়নি। এরপরে আমুলের একটা বাটার অর্ডার দিয়েছিলাম। আর এখানে জানো তো এই গার্বেজ ব্যাগগুলো অর্ডার দিয়েছিলাম। এই গার্বেজ ব্যাগগুলো না খুব ভালো, এরকম নর্মাল যে দোকানে গার্বেজ ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো অনেকটাই পাতলা হয়, তার থেকে এই গার্বেজ ব্যাগগুলো খুবই ভালো। আর ঠাকুরের মিছরি শেষ হয়ে গেছিলো, সেটা অর্ডার দিয়েছিলাম। আর জানো তো আমি মাসের জিনিসে না বিস্কুটটা আনতে ভুলেই গেছি, সেই জন্য বিস্কুটটাও অর্ডার দিয়েছিলাম। আর একটা ব্রাউন ব্রেড অর্ডার দিয়েছিলাম। তো এগুলো অর্ডার দিয়েছিলাম। এরপরে দুপুরবেলায় আজকে বানিয়েছিলাম খিচুড়ি, গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর বড়া ভাজা। এই ছিল আমাদের দুপুরের মেনু। আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল সেই জন্য খিচুড়ি বানিয়েছিলাম, আর খিচুড়ি খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পরে রান্নাঘরের গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আগে জানো তো এই রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করতে না আমাকে পুরো খাওয়ার পর্যন্ত ওয়েট করতে হতো, কিন্তু এখন না আমি কি করি, বেটুর খাবারটা বাড়ার পরে আমি রান্নাঘরে গ্যাসটাকে পরিষ্কার করে দিতে পারি। কারণ কি জানো তো, আমি না ওই একটা ছোট টুলের মধ্যে বাইরে খাবারগুলোকে রেখে দিই, না হলে না কি হয় বলো তো, আমার নিজের খাওয়ার পরে না ওই রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করতে এগুলো মুছতে প্রচণ্ড কষ্ট হয়। তো সেই জন্যে না বেটুকে খাইয়ে পরে আমি আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে নিজে খাবার নিই।
তো এখানে আমার সব কিছু পরিষ্কার করা হয়েছে। আর জানো তো, এই স্পঞ্জটা দিয়ে রান্নাঘরে গ্যাসটা পরিষ্কার করলে না খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর গ্যাসটাকে ভালোভাবে মোছার পরে আমি না একটা শুকনো কাপড় দিয়ে ওপরটা মুছে দিই, এতে না গ্যাসের মধ্যে যে মানে একটু সামান্য জল জল ভাব যদি থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়। তো এরপরে আমি এখানে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে চিমনিটা দেখছো না আমার, এই চিমনিটার মাথাটাও আমি প্রতিদিন পরিষ্কার করে নিই। আগে জানো তো চিমনিটা প্রতিদিন পরিষ্কার করতাম না, আমি জানতাম না যে চিমনিটা পরিষ্কার করা যাবে কি না, কিন্তু ওর বাবা বললো না চিমনিটা পরিষ্কার করতে পারো ভিজে কাপড় দিয়ে, কোনো অসুবিধা নেই। তো তারপর থেকে না আমি চিমনির ওপরটা, আর আমাদের চিমনিটার মধ্যে না কোনো রকম কোনো ট্রে নেই, মানে যেরকম ট্রের মধ্যে তেলটা পড়বে সেটা হয় না, চিমনিটার মধ্যেই তেলটা থেকে যায়। তো সেই জন্য পরে না আমি ওই উপরটাকে প্রতিদিন একটু করে মুছে দিই। আর এরপরে বিকেলে বানিয়েছিলাম ম্যাঙ্গো কেক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।